আমাদের উইন্টার সিজন আর উইন্টার মানে হচ্ছে ওয়েডিং সিজন এই ওয়েডিং সিজনকে আরো গডজিয়াস করতে হাজরা ওয়ার্কার হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে গডজিয়াস পার্টি ওয়ার্কার চলে এসেছে

প্লাস কিন্তু স্টোন ওয়ার্কও পাবেন এটা স্লিপসে একটু দেখাই আপনাদের অল ওভার স্লিপসে দেখেন সেম ভাবে কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন ফেব্রিক্সও ভালো থাকবে স্টোন অনেক দিন টিকে থাকবে কিউট একটি বুকলেস আমরা দিচ্ছি সাথে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ওরনা হিজাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিজাবটা ফুল কভারেজ ফ্রি সাইজের ওরনা হিজাব দেখতে পাচ্ছেন হিজাবটা সেম কালার ম্যাচিং করে থাকবে প্লাস কিন্তু এখানে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে প্রিমিয়াম জাফরান জাফরান্সের প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা কালারের টু ফিফটি ফোর পাঁচশো টাকা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি এত গর্জিয়াস গর্জিয়াসব্রয়ডারি ওয়ার্কের পার্ডি ওয়ার্কাটা পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্স এর আরো একটি গর্জিয়াস কালার দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা বা কলিজা কালার বলে অনেকে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে এম্ব্রয়েডারি দেখেন এম্ব্রয়ডারি ফিনিশিংগুলো একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা জাফরান জাফরানিক্সের প্রোডাক্ট সব ডিটেলস একদমই সেম আমি জাস্ট হচ্ছে কালার গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে আর প্রাইস হবে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখেন বোটল গ্রিন কালার মানে কত স্ট্যান্ডার্ড একটি কালার জাস্ট এই কালারটা দেখলে আপনি বুঝবেন দেখেন অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক সবকিছু কিছু সেম জাস্ট যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আপনি ছেলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করেন প্রোডাক্ট পার্চেস করতে পারেন চলে আসতে হবে ঢাকা গুলিস্তানো পয়েন্টের সাথে আপনি যদি চান এই কালারটাকে পারচেজ করতে পারেন দেখেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটারি ডিটেল সবগুলোই সেম হিসাব সব পেজ আছেন মাত্র দুই টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিয়েছে ফেব্রিক্সের মধ্যে দেখেন অল ওভার বডিতে মানে কতটা গর্জিয়াস ব্ল্যাক এটাকে মিস করবেন না দেখেন একটু ক্লোজলি কাছে থেকে দেখাই আপনাদের দেখেন এটা কতটা গর্জিয়াস ব্ল্যাক এর মধ্যে যে দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কালার ওয়ার্ক অল ওভার বডিতে আপনি পেয়ে যাবেন গর্জিয়াস এই বোরকাটা হিসাব সহ আছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই রিজনেবল একটা প্রাইস দুবাই জাফরানিক্স ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা গরজিয়াস পার্টি ওয়ার্কার আপডেট নিয়ে আপডেট গুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম